যে ক্যান্সার হলে তারপরে আর জীবন বলে কিছু থাকে না, তখন শুধুমাত্র মৃত্যুর দিন গোনা। আমি বলি ভুল। ক্যান্সারকে জয় করা যায় এবং ক্যান্সারকে হারিয়ে তারপরে জীবনের সেকেন্ড ইনিংসও স্টার্ট করা যায়। আমি একটি ছোট্ট মেয়ের কথা বলবো। এক মা আর মেয়ে, তার মধ্যে যে মেয়েটি সে তখন সদ্য সদ্য কলেজে উঠেছে। একজন ডাক্তারবাবু বললেন যে তার ক্যান্সার হয়েছে। কিছুদিন ধরেই মেয়েটি শ্বাসকষ্টে ভুগছিলেন। সবাই ভাবছিল যে হয়তো একটা সর্দি কাশি, যেমন সিজনাল ফ্লু হয়, সেরকম কিছু একটা হয়েছে। কিন্তু যখন একটা এক্স রে করা হলো তখন দেখা গেল বুকের মধ্যে অনেকটা জুড়ে একটা টিউমার, বেশ বড়সড় সাইজের টিউমার। এরপরে সিটি স্ক্যান, সেখানে আরও ভালোভাবে দেখতে পাওয়া গেল সেই মৃত্যুদূতকে। সেখান থেকে বায়োপসি করা হলো, বায়োপসিতে এলো লিম্ফোমা। একেবারেই ভেঙে পড়ল মা এবং মেয়েটি। তাদের যত স্বপ্ন ছিল সেগুলি সব কিন্তু চুরমার হয়ে যেতে লাগলো। অনকোলজিস্টের কাছে এলেন এবং সেই মেয়েটির চিকিৎসা শুরু হলো। চিকিৎসাও যথেষ্টই সাধ্যের মধ্যেই, খরচা খুব বেশি নয়, এবং আস্তে আস্তে মেয়েটি ভালো হয়ে উঠতে শুরু করলো। তারপর একটা সময় চিকিৎসা শেষ হলো, মেয়েটির আবার স্ক্যান করে দেখা গেল যে সেই টিউমারটি অনেকটা ছোট হয়ে গিয়েছে। মেয়েটি এরপরে আবার পড়াশোনা স্টার্ট করলো। যে কিছুদিন আগে পর্যন্ত ক্যান্সারের সাথে যুঝছিল, সে নিজেই হয়তো জানতো না সে কতদিন বেঁচে থাকবে বা বেঁচে থাকবে কি না, সে আজকে পর্বত আরোহণের, মাউন্টেনিয়ারিংয়ের। কিন্তু স্পিরিটটা, তার মনের যে স্পিরিটটা, সেটাকে আমি সকলের মধ্যে ছড়িয়ে না দিয়ে পারলাম না। কাজেই ক্যান্সার হয়ে যাওয়া মানেই সব শেষ নয়, বরং অন্য একটা জীবনের শুরু। ধন্যবাদ।